হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুরবেলায় মেনুটা শেয়ার করি আপনাদের সাথে। এই দেখুন, বেশি করে আলু দিয়ে ডিম দিয়ে আলুর দম করলাম, কষা কষা হবে। চলুন আর কি করেছি সেটিও শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে এদিকে মিষ্টি আলু, সাদা আলু, উচ্ছে আর পেঁপে দিয়ে একটা তরকারি করেছি। এখন গরমের সময় তো তেতো খেলে খুব ভালো, ওই জন্য একটা তেতোর তরকারি করেছি। আর এই যে এদিকে আম সিদ্ধ বসাইছি। আম আমাদের মিস্ত্রি দাদা সামনের বাড়ির গাছে আম পড়িছে, আইনে বলে কি আমার একটু টক করে দাও, তাই একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে টক করে দেবো। আর চলুন তো দেখি আমাদের মিস্ত্রি কি করে। এই যে এখন মাল মাখা শুরু হচ্ছে, টাইলস বসাবে। এই যে আমাদের মিস্ত্রি দাদা। হ্যাঁ, বিহারে কে কে চেনেন বলেন, বিহারে কে কে চেনেন রে?
আমি ছাপড়া জেলা,
আর বিহার থেকে আর বিহার থেকে আমার ভিডিওটা কে কে দেখেন কমেন্টে জানাবেন তো।
ছাপড়া জেলা বাড়ি।
আর এই যে এই কালারের টাইলস একটুখানি দেখা যাচ্ছে, মেঝেতে বসবে এই টাইলসটা। তাহলে ভিডিওটা আজকের মতন এইটুকুই, দেখা হবে অন্য ভিডিও নিয়ে। সাথে থাকার জন্য সবাইকে thank you, tata.